গরমের দিনে প্রবল তাপপ্রবাহের কবল থেকে শরীরকে ঠান্ডা রাখতে সুস্বাদু ও উপকারী একটি শরবতের রেসিপি নিয়ে আজ এসেছি আপনাদের কাছে। উড অ্যাপেল বা বেলের শরবত আমরা দুরকমভাবে করে থাকি, সেই দুটো রকমই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে গাছ পাকা বেল ভেঙে শাঁসটা একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। বড় ছাঁকনি দিয়ে বীজ ও আঁশগুলো ছেঁকে আলাদা করে পাল্পটা বের করে নিলাম। স্বাদ মতো চিনি মিশিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর দু প্রকারের প্রসেসের জন্য দুটো আলাদা ভাগে ভাগ করে নিয়েছি। একটিতে আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ ও ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বরফের কিউব আর ওপরে পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। অন্যদিকে আরও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে তাতে অল্প একটু বিট নুন, দু ফোঁটা লেবুর রস আর প্রয়োজন হলে একটু চিনি দিয়ে কাঁচের গ্লাসে ভরে উপর থেকে দিয়ে দেওয়া হলো আইস কিউব। একদম রেডি দু প্রকারের বেলের শরবত। আপনারাও ট্রাই করে দেখুন কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।